Hello guys, good morning. Bulti Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে মোটামুটি সকাল 9:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। প্রথমেই দেখো সব সবজি টবজি আমি সব কেটে গুছিয়ে নিয়েছি। এখন গরমকাল, প্রতিদিনই প্রায় আমডাল খাওয়া হচ্ছে, তো আম কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে সজনে ডাঁটা কেটে নিয়েছি। আর এদিকে লাল শাক ভাজা হবে, তো লাল শাক। আর এখন মানে গরমের দিনে তো জানোই যে টক ডালটা মাস্ট খেতেই হবে একটা ব্যাপার। আর হঠাৎ করে আমার গলাটা কতটা পুড়ে গেছে, কি করে পুড়লো সেটা তোমাদের পরে বলছি, মানে কি অবস্থা জাস্ট বলার মতো না। তারপরে দেখো রান্না বান্না সেরে একটু যাব ডাক্তারের কাছে। প্রচণ্ড জ্বালা করছে কদিন ধরে, মানে আমি ঠিকঠাক ঘুমোতে পারছি না, এত জ্বালা করছে, মানে গলায় যখন জ্বালা করছে তখন মনে হচ্ছে শুধু গলায় না বুকেও জ্বালা করছে। খুবই খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছ। মানে কি করে যে হলো সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এখন অতটা ভালো হয়তো তোমরা বুঝতে পারছো না, তো আমি তোমাদের পরে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তারপরে দেখো দুপুরবেলা মানে ডাক্তার দেখিয়ে এসে দুপুরবেলা খেতে বসে পড়েছি। নিয়ে নিয়েছি ডাল, আমডাল, শসা, আর এদিকে লাল শাক ভাজা, পটল ভাজা, আর আগের দিনের মাছের ঝোলটা ছিল, কাতলা মাছ, সেই ঝোলটা একটু বের করে গরম করে নিয়েছি, নিয়ে নিয়েছি। গরমকালে এখন প্রতিদিনই ডাল খাচ্ছি, আর নতুন কিছু না। আর বাবা চুপ করো। যাক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছি, একটু শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা তৈরি করলাম ম্যাগি। তো বাবান তো প্রতিদিনই জল ম্যাগিই খায়, তো এই দিনকে মনে হলো, মনাও বলছিল একটু ম্যাগি খাবে, তো একটু ডিম দিয়ে আর একটু আলু দিয়ে জাস্ট হালকাভাবে ফ্রাই করে নিয়েছি, একদম কম তেলে। সন্ধেবেলা প্রতিদিনই মানে বাবান ম্যাগি খায়, তো গরমটা পড়েছে বলে প্রতিদিন ম্যাগি দিতে আমার একটু ভয়ই করে, কারণ যা গরম পড়েছে মানে বলার কিছু ভাষা নেই। তো ওখান থেকে ম্যাগি ট্যাগি খাওয়ার মানে সন্ধ্যাবেলা ম্যাগি ট্যাগি করে দিয়েছি, খাওয়ার পরে বেরিয়ে গেছিলাম। আগের দিন বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওদের ওখানে মেলা, সেদিন ঘোরা হয়নি, তা এদিন চলে গেছিলাম, মানে ফাংশান ছিল, ফোক গান হবে বলে ছিল, সেই জন্য একটু গেছিলাম। তো গিয়ে প্রথমে ফুচকা খেয়ে নিয়েছি। আর ফুচকাটা কোথাও গেলে পরে মানে খাবোই এমন একটা ব্যাপার, তবে 10 টাকার বেশি ফুচকা আমি খাই না। আর এই দিনটা প্রচুর ভিড় হয়েছিল, কারণ যেহেতু ফাংশান হবে তো লোক তো একটু হবেই। কিন্তু আমাদের কেন জানি না ফোক গানটা ভালো লাগেনি বলে আমরা আর মানে ওয়েট করিনি, ওখানে বেশিক্ষণ থাকিনি। এই দিন এসছিলো জি বাংলার কি অর্পিতা কি যেন, চ্যাটার্জি না মুখার্জি যেন। তো খুবই মানে আমি গান খারাপ সেটা বলবো না, আমার ভালো লাগেনি সেটা আলাদা কথা। তো যাই হোক, তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আবার একটুখানি এখানে মনা বলছিল যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু একটা খাবো, তো সেই জন্য এখান থেকেও নিয়েছিল ক্রিম ম্যাঙ্গো সোডা এরকম কিছু একটা নিয়েছিল, খেতে একদম বাজে। মনা যা খেয়ে রিভিউ দিল তো বলার মতন না, সেই জন্য আমি তো মানে খাইনি, আমি নিয়ে নিয়েছিলাম এগরোল। তো সেদিনকে নিজে নিইনি, একটা বন্ধু খাইয়েছে বলতে পারো। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু ঘোরাঘুরি করেছি। এইবার তোমাদের বলি যে গলাটা আমার মানে কিসে পুড়ে গেল। দেখো এমনিতেই আমার রোদে বেরোনো বারণ, প্রতিবার গরম আসলে আমি ভয়ে ভয়ে থাকি, কারণ রোদে বেরোলেই মানে অবস্থা পুরো খারাপ। তো রোদে কদিন আমার খুব বেরোতে হয়েছে, সেই জন্য মানে গলাটার ওখানেই বেশি এফেক্ট হয়েছে। এখন জানি না, অনেকে বলে মুখে হতে পারতো, মুখে হয়নি, এটা তোমার ভাগ্য ভালো, গলাটা অনেকটাই পুড়ে গেছে রোদের তাপে। তার জন্য আর এই কদিন সেইভাবে ঠিকঠাক বাইরে টাইরে বেরোইনি, অনেকটাই গলাটা পুড়ে গেছে। আর ওষুধ টষুধও দিচ্ছি, দেখা যাক কবে কমে। তারপরে দেখো এখান থেকে ওদের বাড়িতে আবার ফাংশন টাংশন দেখে রাত্রেবেলা 10:30 10:45 নাগাদ ওখান থেকে বেরিয়ে বাড়িতে চলে এসেছি। এসে একটু দই বড়া খেয়ে নিয়েছি, এই দিন আর কিছু খাবো না, তো অল্পটা খাবো আর অল্পটা রেখে দেবো, মানে কিছুটা খাবো কিছুটা রেখে দেবো। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। Good night.